একটা সময় কিন্তু এই আজারবাইজানের নামই ছিল ওই নিজামিয়া, মানে আজারবাইজানকে এক সময় নিজামিয়া বলা হতো। বাট 1141 সালে উনি জন্মগ্রহণ করেন এবং 1209 সালে মৃত্যুবরণ করেন। আর এই বিল্ডিংগুলো দেখুন, এই যে আর্কিটেক্ট বিল্ডিংগুলোর অসাধারণ, অসাধারণ। যেখানে একটা ব্রিজ মতো রয়েছে, তো এটা ক্রস করে আমাদের যেতে হবে ভিতরে। এখানে কোনো এন্ট্রি ফি আছে কি আমি জানি না। তো এখানে কিন্তু প্রচুর টুরিস্ট আসছে। আর এপাশে হচ্ছে ক্যাসপিয়ান সি। এখানে যে শপিং মলটা, এটা হচ্ছে বাকুর সব থেকে বড় শপিং মল। আর এটা হচ্ছে ফ্লেম টাওয়ার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে আছি আজারবাইজানের রাজধানী বাকুতে। আর আজকে baku old city আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো এটা হচ্ছে খুবই জমজমাট একটা স্ট্রিট। এখানে কিন্তু metro স্টেশন রয়েছে। তো এদিক দিয়ে কিন্তু প্রচুর লোকজন যায়, যেহেতু এখন একটু লোক সংখ্যা কম, যত সময় যাবে তত কিন্তু বেশি মানুষজন সমাগম হবে এখানে। তো আমরা ঠিক এই প্যালেসটার ঠিক পেছনের কিন্তু আমরা রয়েছি আমাদের হোটেলটা। আর এখান থেকে আমরা একটু সামনে ডানাতে গেলেই আমাদের হচ্ছে যে old city, Baku old city. এখানকার যে স্ট্রিটগুলো আছে, ওয়াকিং স্ট্রিটগুলো রয়েছে, সব এভরিথিংস কিন্তু দারুণ দারুণ, মাশাআল্লাহ, এত সুন্দর কি বলবো। তো এখানকার যে বিল্ডিংগুলো, সব বিল্ডিংগুলো কিন্তু সিমিলার, একই রকম দেখতে, সবচেয়ে তৎকালীন সময় নির্মিত, অনেক সুন্দর। আমরা যে হোটেলে রয়েছি সেটাও কিন্তু সিমিলার বিল্ডিং, এরকমই অসাধারণ। তো খুবই ভালো লাগছে, যেদিকে যাচ্ছি সব দিকে কিন্তু একই রকম অনুভূতি হচ্ছে। পার্ক সব, মানে এর চারপাশে কিন্তু বিভিন্ন ধরনের পার্ক রয়েছে। আর সিটি হচ্ছে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, অত্যন্ত খুব সুন্দর। তো আমরা একটু সামনের দিকে যাব। এখান থেকে ঠিক বাম হাতে এটা চলে গিয়েছে মেন সিটি। এটা এখানে যে নিজামিয়া স্ট্রিট বলা হয়, এই নিজামুদ্দিন গজনফার, উনি হচ্ছে একজন লেখক ছিলেন, কবি ছিলেন। ওনার বাড়ি হচ্ছে আফগানিস্তান। উনি আফগানিস্তান থেকে এখানে এসেছিলেন। একটা সময় কিন্তু এই আজারবাইজানের নামই ছিল ওই নিজামিয়া, মানে আজারবাইজানকে এক সময় নিজামিয়া বলা হতো, বাট এখন সেটা হয়েছে আজারবাইজান। তো এই নিজামিয়া স্ট্রিটটি কিন্তু এখানকার সব থেকে পপুলার স্ট্রিট, এবং আমরা ওই নিজামিয়ার একটা বড় ভাস্কর্য এখানে রয়েছে, তো সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক। তো আমরা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি।
আর একটু সামনে গেলেই যে ওল্ড সিটি, এখানে নিজামুদ্দিনের একটা বড় ভাস্কর্য কিন্তু এখানে রয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আর এই বিল্ডিংগুলো দেখুন, এই যে আর্কিটেক্ট বিল্ডিংগুলোর অসাধারণ, অসাধারণ, জাস্ট লুকিং ওয়াও। আর ঠিক বরাবর এটা কিন্তু চলে গেছে সমুদ্র, ক্যাসপিয়ান সি। তো আমরা ওই পার্কের দিকেও যাব, মেইন রোড, ওটা মেইন রোড ক্রস করে। আর এই যে স্ট্রিটটা, এটা সোজা চলে গিয়েছে, মানে এটাই মূলত কিন্তু ওল্ড সিটি। এখানকার যে বিল্ডিংয়ের স্থাপত্য শৈলীগুলো আপনারা দেখুন, অসাধারণ, অসাধারণ, এক কথায় অনবদ্য। এখানের বিল্ডিংগুলো আপনাদেরকে দেখাই, সব কিন্তু সেম একই ধরনের বিল্ডিং। এই যে এর বেলকনিগুলো কিন্তু কাঠ দিয়ে তৈরি সেই সময়কার। মাশাআল্লাহ, এত সুন্দর, কি বলবো, অসাধারণ। খুবই শুনশান নিরিবিলি এই এলাকায় কিন্তু এই ওল্ড সিটিতে মানে মানুষজন খুবই কম। বন্ধুরা, এটা কিন্তু খুব অভিজাত একটা এলাকা, এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট রয়েছে, দারুণ একটি জায়গা। তারপর এখানে একটা পার্ক রয়েছে, তো চলুন ওদিকে যাই। খুব সুন্দর, খুব সুন্দর, কি বলবো, অসাধারণ। এই ওল্ড সিটি এত সুন্দর করে তারা সাজিয়েছে, মাশাআল্লাহ। এখানে এই তো আমরা কিন্তু চলে এসেছি ওল্ড সিটিতে। এই যে এই পাশে যে প্রাচীরটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রাসাদ, এটা মেবি ওই সময় কিন্তু এটা প্রাসাদ ছিল, এখানকার যে এম্পায়ার ছিল তার। আর এটা হচ্ছে নিজামুদ্দিনের সেই স্ট্যাচু। এই নিজামুদ্দিন কিন্তু ছিল আফগানি, আফগানিস্তানের একজন বিখ্যাত কবি লেখক ছিলেন। তো ইনাকেই কিন্তু এই আজারবাইজানিরা তাদের আইকন এবং তাদের মনীষী হিসাবে তারা কিন্তু ওনাকে মানেন। নিজামি কনকবি এখানে লেখা রয়েছে, ওনার জন্ম মৃত্যু সালও কিন্তু ওখানে উল্লেখ করা রয়েছে। আমরা ওইদিকে যাব, চলুন। এই যে সেই বিখ্যাত নিজামুদ্দিন, 1141 সালে উনি জন্মগ্রহণ করেন এবং 1209 সালে মৃত্যুবরণ করেন। স্ট্যাচু মাথা উঁচু করে এখানে দাঁড়িয়ে রয়েছে, আর এর চারপাশে কিন্তু এভাবে পার্ক করা হয়েছে। দারুণ জায়গা, অনেক সুন্দর। বন্ধুরা, এটা হচ্ছে গেট ওল্ড টাউনের। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে। এখন কিন্তু বাজে 1:15, কিন্তু কোনো গরম বা কোনো কষ্টই কিন্তু আমাদের হচ্ছে না। মানে আবহাওয়াটা এত সুন্দর, দারুণ আবহাওয়া, না গরম না ঠান্ডা। তো চলেন ভিতরে প্রবেশ করি।
এই যে এটা হচ্ছে গেট, ওল্ড সিটির গেট এটা। তো আমরা এর ভিতরে প্রবেশ করলাম। এই যে এই টোটাল সিটিটাই, মানে এটাই কিন্তু একটা প্যালেস, হিস্ট্রিক্যাল প্যালেস টোটালটাই। দারুণ জায়গা। তো আমরা কিন্তু অলরেডি এই হিস্ট্রিক্যাল প্যালেসে অলরেডি কিন্তু আমরা প্রবেশ করেছি। কিন্তু এর যে মানে স্থাপত্য শৈলী অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু প্রায় শত শত বছর আগে এই স্থাপনাগুলো কিন্তু তৈরি করা হয়েছিল, এখনও কিন্তু এগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আর এই আজারবাইজানের যে ইতিহাস, হিস্ট্রি সব কিন্তু এখানেই নিহিত রয়েছে, এই ওল্ড সিটির মধ্যেই। এখানে একটা কোলাক রয়েছে, এপাশেও একটা টাউন, এখানে একটা স্ট্যাচু রয়েছে মেবি। আর এদিক দিয়েও একটা রোড গিয়েছে। এখানে একটা জানি না কি আছে এর মধ্যে, চলেন দেখা যাক কি আছে এর মধ্যে, ঘুরে আসি। তো এটা একটা হিস্টোরিক্যাল প্লেস, বা দারুণ গার্ডেন, অনেক সুন্দর, খুবই সুন্দর জায়গা, খুবই নিরিবিলি শুনশান পরিবেশ, মাশাআল্লাহ। অনেক টুরিস্ট কিন্তু এসছে এখানে দেখতে। তো চলুন আমরা এদিক দিয়ে একটু ঘুরে আসি আগে। এই যে এখানে কিন্তু ব্ল্যাক স্টোন রয়েছে কিছু, এখানে বিল্ডিংগুলা সব কিন্তু আগের। দারুণ দারুণ দারুণ। আচ্ছা এদিকে তেমন কিছু নেই দেখার, দেখি সামনের দিকে কি আছে। হ্যাঁ কি এখানে? হ্যাঁ কবর। আচ্ছা এটা একটা কবরস্থান। এটা যে কার কবর এখানে কিন্তু কিছুই লেখা নেই। লেখা আছে কোথাও? আচ্ছা এখানে কোথাও লেখা নেই, কিন্তু কবরস্থানটা কিন্তু অনেক বড়। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। তো বন্ধুরা আমরা আর একটা স্ট্রিটের দিকে যাচ্ছি, এদিকে আমরা দেখি কি আছে। এখানে কিন্তু অনেকগুলো দোকান পাড়াও, একটা জুস বার এটা। এই যে এখানে ম্যাক্সিমাম সব রেস্টুরেন্ট, প্রচুর অসংখ্য টুরিস্ট কিন্তু এখানে, অসংখ্য টুরিস্ট। ইউরোপের সব দেশে কিন্তু এমন পাথর বসানো হয় রাস্তাগুলোতে, কারণ যখন উইন্টার থাকে ওই সময় কিন্তু স্লিপ করার সম্ভাবনা থাকে, বাট এইগুলা কিন্তু স্লিপ করে না। দারুণ। যে এখানে কিছু ট্র্যাডিশনাল দোকান সব রয়েছে। এই যে এখানে অনেকগুলো প্রকৃতি, এই যে কার্পেট বিক্রি করা হচ্ছে এখানে। এই যে কার্পেটের দোকান মূলত এটা, সুন্দর। তো চলুন আমরা একটু সামনের দিকে যাই, এদিকে কি আছে দেখি। এই যে ছোট ছোট দোকানগুলো, স্টলগুলো এখানে রয়েছে। একটা আইসক্রিমের দোকান এখানে দেখতে পাচ্ছি। তো এখানে একটা সিপা রাস্তা, ও আচ্ছা, এখানে অনেক কিছু আছে। এই যে এখানে বিস্তীর্ণ একটা জায়গা, এখানে কিন্তু অনেক কিছুই রয়েছে, অনেক টুরিস্ট এখানে। ওই যে সে ইটাকো, ওই যে ওই পাশে না। তো চলুন আমরা সামনের দিকে যাই। এখানে যে টাওয়ারটা রয়েছে, টাওয়ারের চূড়ায় আমরা যাব, আপনাদেরকে নিয়ে যাব। এখানে নিচে এখানে একটা কার্পেন্টের দোকান আছে, এখানে একটা ব্রিজ মতো রয়েছে। তো এটা ক্রস করে আমাদের যেতে হবে ভিতরে। এখানে কোনো এন্ট্রি ফি আছে কি আমি জানি না, চলুন যাওয়া যাক, ভিতরে যাব। তো বন্ধুরা, উপরে যাওয়ার জন্য কিন্তু আমি টিকিট কেটেছি। এটা হচ্ছে টিকিট, আর এটার দাম নিয়েছে 15 মানাত, মানে বাংলাদেশি টাকা 600 টাকার মতো। ঠিক আছে, মোটামুটি যাওয়া যায়। চলুন, হ্যাঁ চলুন যাওয়া যাক ভিতরে। তো এটা হচ্ছে এন্ট্রি, এদিক দিয়ে আমাদের উপরে যেতে হবে। আচ্ছা, এখানে লাইট রয়েছে না? তো এটা হচ্ছে সিঁড়ি, হ্যাঁ লাইট অনেক কম, দারুণ। আচ্ছা, এই টাওয়ারটা কিন্তু অনেক আগে তৈরি করা। এই যে ডিসপ্লের মাধ্যমে কিছু দেখানো হচ্ছে। এই যে এদিক দিয়ে সিঁড়ি আছে। আচ্ছা, এখানে কি একটা যেন আছে, দেখে আসি কি আছে এখানে। ও আচ্ছা, এখানে একটা দরজা, হ্যাঁ জানালা ছোট। তো এখন আমরা আবার এটা দিয়ে উপরে দেখে যাব। দারুণ জায়গা, তবে আমাদের কিন্তু সিঁড়ি বেয়ে অনেক দূর উঠতে হবে। আচ্ছা, এখানে কিছু আছে। এই যে এখানে আচ্ছা, টাওয়ারের ব্যাপারে অনেক ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তো চলুন আমরা উপরের দিকে যাই। হাই, এই যে এখানেও কিছু স্ট্রাকচার রয়েছে। চলুন উপরে যেতে হবে। তো উঠছি, এখন অনেক দূর কিন্তু উঠতে হবে আমাদের। চলুন যাওয়া যাক।
আচ্ছা, তো এই একটা জায়গা, এখানে একটা দেখানো হচ্ছে ডিসপ্লের মধ্যে, মেবি কোনো বাদশার মুকুট এটা। আচ্ছা, তো কষ্ট হয়ে গেলে আপনারা কিন্তু এখানে বিশ্রাম করতে পারেন। চলুন উপরে উঠি। এই যে এখানেও কিছু জিনিসপত্র রাখা আছে এপাশে, চলুন যাওয়া যাক। তো কিছু দূর ওঠার পর পর এমন কিন্তু বিশ্রামের জায়গা রয়েছে, এখানে আপনারা বিশ্রাম করতে পারেন। চলুন, মেবি আমরা উপরে চলে এসেছি। আচ্ছা, জি, ও টপ ফ্লোরে চলে এসেছি আমরা। ওয়াও, এখান থেকে টোটাল সিটি কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। এই যে পাশে ক্যাসপিয়ান সি, এখানে যে আইকনিক টাওয়ারগুলো, একটা মেইন রোড, টোটাল সিটি কিন্তু এখানে। আর এই যে পাহাড়ের চূড়ায় ঠিক উপরে, আচ্ছা ওটা এই যে পাশে পাহাড়ের চূড়ায় ঠিক উপরে, এটা হচ্ছে ফ্লেম টাওয়ার। গতকালকে আমরা ওখানে গিয়েছিলাম, তো আগামীকাল বিকালে আবার যাব। তো এখানে যে টিকিটটা, এটা কিন্তু একটু এক্সপেন্সিভ, আর একটু কম হলে মনে হয় ভালো হতো। তো আমাদের ফরেনারদের জন্য মেবি এটা 15 মানাত করেছে। তো মোটামুটি ওই তো 600 টাকা, বাংলাদেশের 600 টাকার মতো, খারাপ না, মোটামুটি ঠিকই আছে। আর আমার পেছনে সব পাশটি, এখান থেকে কিন্তু খুব স্পষ্টভাবে বাকু সিটি দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু প্রচুর টুরিস্ট আসছে, আর এপাশ দিয়ে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে আইকনিক বিল্ডিংগুলো। আর এপাশে হচ্ছে ক্যাসপিয়ান সি। এখানে যে শপিং মলটা, এটা হচ্ছে বাকুর সব থেকে বড় শপিং মল। আর এটা হচ্ছে ফ্লেম টাওয়ার। সবগুলাই কিন্তু এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। টোটাল বাকু সিটি এখান থেকে একবারে দৃশ্যমান। তো বন্ধুরা, ওল্ড সিটির টাওয়ারটা আমরা দেখলাম, এর উপরে উঠলাম, সব কিছু কিন্তু ঘুরে ঘুরে দেখেছি। এখন চলুন নিচে যাওয়া যাক। তো এখন আমরা নিচে নেমে যাব, এটা নিচে নামার রাস্তা। ও খুবই শুনশান, উপরে অনেক বাতাস, ঠান্ডা। এই জায়গাটাও কিন্তু অনেক ঠান্ডা। হ্যালো, যে এখান দিয়ে আবার আমরা ঘুরে ঘুরে নিচে নেমে যাব। তবে এটা বেশ উঁচু, এখান থেকে এটা কিন্তু শত শত বছর আগে নির্মাণ করা। দারুণ। Excuse me brother, how much since this place? This palace since?
I don't know.
<laughs> Okay,
14 something.
14 something. আচ্ছা, তো এটা মেবি, হ্যাঁ হ্যাঁ 14 সেঞ্চুরি, একে একে 14 সেঞ্চুরি, 1200 সালে কিন্তু এটা স্থাপিত। তো এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে টোটাল, এখানে কিন্তু during the 20th century ring in Baku of the সিভারশিয়ার্স, এই যে remarkable defence system and build around the city. হ্যাঁ, এখান থেকে টোটাল সিটি দেখা যাবে এভাবে। তো আমরা আবার নিচে নেমে যাব, চলুন। তো এত আগে নির্মাণ করা একটা স্থাপত্য এখনও কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, মাশাআল্লাহ। চলুন আমরা আস্তে আস্তে নিচে চলে যাই। দারুণ দারুণ, অসাধারণ, অনেক সুন্দর। এখানে নিরাপত্তা কর্মীরাও রয়েছেন। হাই, ওকে ওকে ওকে। তো আমরা একবারে নিচে চলে এসেছি, এই যে এটা দিয়ে নামলে নিচে চলে যাব। অনেকটা রাস্তা পাড়ি দিলাম, ফাইনালি আমরা নিচে চলে এসেছি। এই যে বাইরে আসলাম, ফিলিং গুড। তো দারুণ এক্সপিরিয়েন্স হলো, ভালোই লাগলো। তো চলুন এদিকে আমরা একটু ঘুরি, ভিতরের দিকে যাওয়া যাক। আমাদের সঙ্গীরা কিন্তু এদিকে রয়েছে, এদিকে আরও কিছু জায়গা রয়েছে মেবি, তোমাদেরকে আমি নিয়ে আসি আগে, তারপরে যাব। আচ্ছা, এখানে একটা মিউজিক করা হচ্ছে, দারুণ মিউজিক।